Good morning, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি জানো তোমরা খুবই ভালো আছো, আর আমিও তোমাদের ভালোবাসাতে অতিরিক্ত ভালো আছি। আজকে হচ্ছে শুক্রবার, আজকে হচ্ছে একুশ তারিখ। আজকে হচ্ছে শুক্রবার একুশ তারিখ, একুশে জুন, এগারোটা ছাব্বিশ হচ্ছে। দেখো ওর পাপা কালকে নিয়ে এসছে দুজনের জন্য ছাতা। এইটা একজনের ছাতা আর এইটা একজনের ছাতা, ঠিক আছে? দুটোই খুব কিউট ছাতা। তো তোমাদেরকে কেমন লাগলো অবশ্যই আমাকে বলবে।
মা দেখো না, দেখো না, দেখো দেখো।
তো তোমাদেরকে আজকে একদম রেডি হয়ে তোমাদের সামনে এলাম। এই কাপড়টা পরেছি, দেখো লাল জামাটা, এটাই পরেছি। তো এটা পরে আজকে যাব হচ্ছে একটা জায়গা মারিয়ামের জন্য। যখন মারিয়াম হয়েছিল তখন মারিয়ামের জন্য আমি তিন হাজার আটশো টাকা এসছিল একজন, তো ওইখানে আমি রেখেছিলাম। তারপর থেকে না আমার আব্বাজি আর বললো যে রাখতে হবে না, এখানে ওইখানে এইখানে থাকতে অত দূরে রাখে রেখেছিস, যেতে যেতে হয়রানি। তা তার ফলে কী করলাম আমরা, আজ ওই একবারই রেখেছিলাম, তারপরে আর রাখা হয়নি। তো তারপরে গিয়েছিলাম ওইটা ইয়ে করাতে, মানে কাটতে। তো ফের বলা হলো যে যে না কাটবে না, তুমি এক কাজ করো, না রাখবে না, রাখতে হবে না, কিন্তু কিন্তু এটা তিন বছর হলেই তুমি পাবে।
মামে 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 মামে, মা বন্ধ করে দাও
আমি বললাম ঠিক আছে, তাহলে তাহলে তিন বছর হয়ে গেছে, মারিয়াম যেহেতু চার বছরের হয়ে গেছে, সেই জন্য যাচ্ছি আজকে, একটু টাইম বের করলাম।
মা, বন্ধ।
তো তোমার দাদার সাথে আমি যাচ্ছি, আর দুটো মেয়েকে ঘরে রেখে যাবো, কেন ওইখান থেকে না আবার কলকাতায় যেতে হবে, কলকাতায় গিয়ে ওইটাকে করতে হবে কি না কি। তো চলো গাইস, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি আজকের ভিডিওটা তোমাদেরকে অবশ্যই ভালো লাগবে। আর যেখানে যেখানে যাব যদি হতে পারে তাহলে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখনের মতন টাটা বাই, পরে আসছি। চলো বেরিয়ে গেছি, এই তো। এই দেখো গাইস, আমার দুটো টুনটুনি বেরিয়ে গেছে আমার টুনটুনার সাথে, তাকে দেখছো? চলো চলে যাই, তাড়াতাড়ি কাজটা সারতে হবে। বারোটা বাজতে চললো, হুম তিপ্পান্ন হচ্ছে এগারোটা। চলো পরে আসছি, চলো বাই। দেখতেই পাওয়া গেল না, কোথা গেল এই লোকটা? এই তো ওই পারে। দেখো মিষ্টি কালার প্লাজো পরে যাচ্ছে, ওই সেই যাচ্ছে।
চলো দেখতে থাকো। এই দেখো গাইস, ময়দানে নেমে গেছি টোটো থেকে। এখন তোমার দাদা খুচরো করাতে গেছে, পয়সা পয়সা খুচরো হচ্ছে না সেই জন্য। তো দেখতে থাকো তোমরা সবাই, আসছি আবার পরে। একটা চুয়ান্ন হয়ে গেল, এখন খুঁজে খুঁজে পেরেশান। এখান থেকে উঠে কোথায় চলে গেছে জানি না, সে হাতে নিয়ে খুঁজছি। দেখি আর একটা অ্যাড্রেস বলেছে, যাই তারপরে আসছি তোমাদের সামনে। দেখতে থাকো পুরো ভিডিওটা। দেখো কত হয়রানি হচ্ছে, তাকে দেখো পানি খেয়ে খেয়ে হল্লা। চলো তো পরে আসছি। এই দেখছো গাইজ, আমরা হেঁটে হেঁটে পেরেশানি। দেখো পার্ক, মনে হচ্ছিল একটা ভিডিও ভিডিও করব, কিন্তু যা সিচুয়েশন আছে গাইজ, আমার ভিডিও করতেই ভালো লাগছে না। কি করি বলো তো, হেঁটে হেঁটে যান চলে যাচ্ছে, আমার সোনাটারও যান চলে যাচ্ছে। দেখো চলো যাই, কত সুন্দর জায়গা, এখানে একটা ভিডিও করলে কি সুন্দর হবে। চলো দেখতে থাকো। এই দেখো গাইস হাওড়া ব্রিজ, যে কাজটার তারে এসেছিলাম সে কাজটার হলো না গো গাইস, হলো না। চলো ঘরে গিয়ে সম্পূর্ণ সব কথা বলবো। দেখো একটা হোটেলে ঢুকলাম, খুব জোরে খিদে পাচ্ছে। এই তো তোমার দাদা দেখো, কই গো দেখি, দেখ না কি দেখতেছে কি জানি। কাজটা সাকসেস হয়নি, কাজটা সাকসেস হয়নি গাইস, সেই জন্য মনটা খারাপ হয়ে গেছে। ঘরে যাই, তারপরে তোমাদেরকে সবই খুলে ফালে বলবো। দেখো তো চলো এই হোটেলে ঢুকেছি, মাছ ভাত বলছি, তো মাছ ভাত আছে কিনা দেখি। মাছ ভাত যদি থাকে তাহলে ঠিক আছে, যদি না হয় তাহলে দেখি কি খাওয়া যায়। বিরিয়ানি খাবো না, বিরিয়ানি খেতে ভালো লাগছে না। চলো খাবার সময় আসছে। এই দেখো ডাল, আলু ভাজা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ, পটল আলুর তরকারি, আর এখানে দেখো মাছ।
চলো খেয়ে নিলাম। আমার দাদা পয়সা কাটাচ্ছে। চলো আসছি পরে, দেখতে থাকো। এইটা হচ্ছে অটো, টোটো না, ঠিক আছে? এটা হচ্ছে অটো। এই ওই টোটোতে, ওই অটোতে আমি বসে আছি। এবার যাচ্ছি হাওড়া। হাওড়ায় গিয়ে অটো টোটো করে যাবো, বাসে করে যাবো না, বাসে করে গেলে তো এই বাসেই উঠে পড়তাম। চলো পরে আসছি।
এই দেখো গাইস, আমি আমার মায়ের বাড়ি চলে এলাম। হচ্ছে দশ মিনিট হচ্ছে এসে বসছি। দিদিকে বললাম দিদি একটু ভিডিও করে দিন, আমার ভালো লাগছে না একদম। তো মায়ের বাড়ি এসেছি, দেখানো হয়নি, সেই জন্য ভিডিওটা দিদিকে বললাম, দিদি করে দিল। আর আমার মুডটা খুবই খারাপ রয়েছে, আমার সাথে সাথে মায়ের মুডটা তো আরও অতিরিক্ত খারাপ হয়ে গেছে। এখানে দেখো সাইকা রানী বসে আছে আর মারিয়াম রানী ছাতা নিয়ে খেলছে, ওখানে আব্বাজি ঘাঁটছে, ঠিক আছে। আর এদিকে দেখো মাহেরা রানী চুড়ি টর্চ নিয়ে টুলের ওপরে যাচ্ছে। তো খেল খেলাধুলা করছে সবাই। আর আমার মুডটা এখানে খুবই খারাপ। আমার কেন, আমার মায়ের, দিদির, আব্বাজির খুবই মুডটা খারাপ। যতই টাকা হোক মুডটা তো খারাপ থাকবে। তারপরে দিদি নিজের সামনেই করলো। তো দেখো হাই টাটা বাই বাই করছে। দিদিকে বলেছিলাম দিদি তুই যখন তোর দিকে ভিডিওটা করবি একটু ভয়েসটা দিয়ে দিবি, কিন্তু দিদি দেয়নি, বললো না তুই দিবি ভয়েসটা, তাই জন্য আমাকে দিতে হচ্ছে। তো দেখো দিদিকে কেমন লাগছে। দিদির জামা আমার জামা একই, কিন্তু আমার এই জামাটা যেই দিদি পরে রয়েছে ওই জামাটা আর আমার গ্রিন জামাটা একসাথে, আর আমার লাল জামা যেটা পরে আছি আর ওর আর একটা কালার রয়েছে, ও কিন্তু পরে আসেনি। আর এখানে দেখো মারিয়াম রাত হয়ে গেছে, চলে যাব, সব কিছু রেডি আছে, এবারে আমি চলে যাব। তাই সব কিছু রেডি করে তোমাদেরকে দেখিয়ে দিলাম। দিদি দেখো সব কিছু আংটি ফাংটি খুলে রাখছে, আর ও জানে না আমি ভিডিও করছি। তারপর ওকে ডাকলাম, তো তারপরে আমার সামনে হচ্ছে। তারপর দেখো মায়েরা রানী শুয়ে আছে, আর সায়কা রানীকে বলেছিলাম পানি আনতে, পানি এনে দিচ্ছে। আর মা এখানে বসে আছে, আর তোমার দাদা ভাই হচ্ছে বাইরে হাওয়াতে বসে রয়েছে। আর এখানে আব্বাজি খাচ্ছে, তোমার দাদা তো এখন খায় না, তো তার জন্য ঘরে গিয়েই খাবো। আমি খাবার নিয়ে নিচ্ছি, চলো পরে আসছি।
এই দেখো গাইস, ঘরে চলে এসেছি মায়েদের ঘর থেকে। আর এসেই দেখো দুধ চাপিয়ে দিয়েছি, আর এইদিকে চাপিয়ে দিয়েছি হচ্ছে আলু ভাজি, ঠিক আছে। তোমার দাদাভাই গোস্ত খাবে না, সেই জন্য আমাকে আলু ভাজিটা চাপাতে হয়েছে। এসে ঘরেও বলেনি যে আমি গোস্ত খাবো না, নাহলে আমি করে নিতাম মায়েদের ঘরে, সেই জন্য আমাকে এখন চাপাতে হচ্ছে। তো এখন ড্রেসটাকে চেঞ্জ করব। তোমাদের সামনে আসাই হয়নি মায়েদের বাড়ি, মায়েদের কাছে গিয়ে এতই গল্পতে বিজি হয়ে গেছিলাম, তারপরে আমার মুডটাও খারাপ ছিল সেই জন্য। তো যখন মারিয়ামের আমি পয়সাটা রেখেছিলাম তখন আমাকে এই কথাটা বলিনি যে এক বছরের এইটা করাচ্ছি, তখন বলেছিল এগারো বছরের। তো আমরা বলেছিলাম না আমরা অতদিন পারবো না, পারবো কি পারবো না জানি না, আমরা তিন বছরেরটাই করবো। বললো ঠিক আছে। তো আমাদের থেকে টাকাটা নিয়ে নিয়েছিল। টাকাটা নিয়ে এবার পরে তো আমার আব্বাজি বললো অত দূরে কেন করেছিস, সামনে থাকতে দূরে গেছিস তুই। তো তারপরেই আমরা চলে গেছিলাম। আর একবার গিয়েছিলাম, আমি বলছিলাম দেখো দিদিভাই এমন এমন কথা রয়েছে, এটা তো অনেক দূরে হয়ে যাচ্ছে, তো আমরা পারবো না এত দূরে আসতে, আসাটা সম্ভব হবে না। তো এক কাজ করো, আমি এটাকে রাখবো না, আমরা ক্যান্সেল করে দাও। তো আমাকে বললো ঠিক আছে, যে ক্যান্সেল তো হবে না, ক্যান্সেল হবে না, এটা একচোটে তোমার তিন বছর পরে তুমি টাকাটা পাবে। তিন বছর হয়ে যখন হয় তখন একবার গিয়েছিলাম, ওই ব্রাঞ্চটা উঠে গিয়েছিলো, অন্য জায়গায় চলে গেছে। পারফেক্ট আমরা টাইম কোথায় আছে না আছে জানি না, সেই জন্য কি করেছিলাম সেই জন্য কি করেছিলাম তো চলে এসেছিলাম। তারপর থেকে দেখো মারিয়াম চার বছরের হয়ে গেল। তো চার বছরের হয়ে যাওয়ার পরে গেলাম আজকে। তো আজকে বলছে অনেক খুঁজেছি অনেক খুঁজেছি, বেলা আড়াইটার সময় একটা ব্রাঞ্চ পেলাম। একটা ব্রাঞ্চ পাওয়ার পর সেটা ওইখানে গিয়েছি, তখন বলছে এটা তো হবে না, তোমার দু হাজার কুড়িতে করা, দু হাজার চব্বিশে এসছো, তাহলে কি করে হবে? তো আমি বললাম আমাদের তো যখন আমি এসছিলাম আর জমাবো না বলে, তাহলে বলেছিল যে তুমি এই টাকাটা তিন বছর পর পেয়ে যাবে। তো তিন বছর পর তো আমার অ্যাকাউন্টে আসেনি, তাই আমাকে আসতে হয়েছে। তো বললো আর তো ব্রাঞ্চের সাথে যোগাযোগ করেও কোনো লাভ নেই। আমি বললাম কেন ভাই লাভ নেই? তো আমাকে বললো এটা হচ্ছে তোমার এক বছরের জন্য করিয়েছিল। তখন আমি আর তোমার দাদা তো সির হয়ে গেছি। আমি যখন আমি এলাম করাবো না বলে তখনও কিছু বলেনি, আর এটা একচোটে একদম এক বছরের জন্য, এটা কি এটা তো চিটিংবাজি হয়ে গেল। আর মেন ব্রাঞ্চটা কোথায় আছে এটাও আমরা জানি না গাইস, সেই জন্য আমার মুডটা খারাপ হয়ে গেছে। তো গিয়েছিলাম, আমি বলেছিলাম ঠিক আছে যা হয়েছে, মারিমে একটা ছোটো মতন কানের হয়ে যাবে আর পয়সা মিলিয়ে। তো রেখেছিলাম তিন হাজার আটশো টাকা। তিন চার বছরও বেড়ে যাওয়ার কথা ছিল, কিন্তু এটা ওরা চিটিংবাজি করে খেয়ে নিল আর আমি পেলাম না। যাই হোক, ওরা কোনো দিন সুখে থাকবে না একটা গরিব মানুষের পয়সা খেয়ে নিলে, তাই না বলো? মানুষ তো আর আমরা তো আর গাছে ফলছে না যে গা গাছে পেড়ে ওদেরকে দিয়ে দিয়েছিলাম। আমি একটা আমার মেয়ের জন্যই রেখেছিলাম। তো যতই যাই হোক আমার মেয়ের তো একটা কানের হতো সোনার, তো পাঁচ ছ পাঁচ ছ হাজার টাকায় ছোটো মতন তো হতো, যখন কানের বিদি বিদিয়ে দিতাম তখন পরতো আমার মেয়ে। তো যাই হোক হলো না, কিন্তু ওরা এই কাজটা ভালো করেনি গাইস, ওরা এই কাজটা খুবই খারাপ করেছে।
আর কিছু বলার নেই ওদেরকে, আমার কিছুই বলার নেই। যা করেছে এবারে উপরওয়ালা ওদের ইনসাফ নেবে, আমি আর কিছু বলবো না। আমি তো নিচেই আছি, আমি আর কিছু বলতে পারবো না, আমি আর দেখতেও পাবো না ওরা কি করেছে না করেছে। যা এইটুকুনি বলবো, যারা এরকম চিটিংবাজি করে তারা কোনোদিন সুখে থাকে না, এটা তো জানা আছে। তো তার সত্ত্বেও যদি চিটিংবাজি করে তার কোনো বলারই কথা না। যাই হোক, আর কিছু বলার নেই। তো তোমাদের দাদার গাড়িটা সারাতে দিয়েছিলাম, তো তোমাদের দাদার গাড়ি সারানো হয়েছে, এক জায়গা হয়েছে পাঁচ হাজার পাঁচশো টাকা, এই সরি পাঁচ হাজার নশো টাকা, আর এক জায়গা হয়েছে ছশো টাকা, ঠিক আছে। তো আজকে এত খরচা হয়েছে আমাদের। তারপরে একটা জায়গায় গিয়েছিলাম, সেটা আর একটা খরচা। তো এবার তোমার দাদার গাড়ি ভালো একটা আর প্রবলেম দেখাচ্ছে, যে গাড়ি ঠিক করেছে তারই কিছু প্রবলেম রয়েছে, ওইটা কালকে নিয়ে যাবে, তো কালকে সেরে যাবে। এবার কালকে থেকে ভালো করে কাজ ফাজই করতে হবে, আর কিছু না। তো চলো, আর তোমাদেরকে কিছু বলার নেই, এইটুকুনি বলা, মায়ের বাড়িতে বলতে পারছিলাম না তাই। তো চলো সকালবেলা দেখা হচ্ছে একটা নতুন ভিডিওর সাথে। আজকের মতন tata, bye bye, good night. দেখতেই পাচ্ছ মুডটা প্রচুর অফ রয়েছে, ওইটার কারণে কিছু বারবার বলার নেই, করার নেই, আর মুডটাকে অফ করে লাভ নেই, এগিয়ে যেতে হবে আমাদেরকে। তো চলো কালকে আবার দেখা হচ্ছে তোমাদের সাথে একটা নতুন একটা ভিডিওর সাথে। আজকের মতন টাটা, বাই, পরে আসছি, দেখতে থাকো, সরি দেখতে থাকো বলছি, পরে আসছি বলছি, কালকে সকালবেলা দেখা হচ্ছে, ঠিক আছে। আজকের মতন tata, bye bye, good night. সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর মেয়েরা দেখো শুয়ে গেছে এসেই। তো চলো বাই।